অরজে কাজা হার চায় ফে আজাতাম খাই হঠাৎ সাকে দুইটা গাড়ি পঙ্খি লুকা লুখে হার সিং লুখাই থাকা নাম অবস্থা যারা টুক টুপ চালো হাই টুক তো নিজে টুক টুক চালোবো টুক চালো বহর ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট তীর তীর আর স্টুডেন্ট স্টুডেন্ট থাকা তীব্র আর ফিলজা গাড়ি অবস্থা সব মানজা ড্রাইভার যদি স্টুডেন্ট ফ্রি থাকেন তাও খানিনি ড্রাইভার বন্ধুর কি প্রিয় ড্রাইভার কি টুকটো ড্রাইভার যারা ড্রাইভার আর কি যদি অ্যাক্সিডেন্ট করতো যদি মারা যেত তখন আমার ড্রাইভার জেলে থাকতো নানি। শুধু আমাদের ড্রাইভার না এখানে যারা আমরা এই এলাকার বাসী তারাও তো টুকটু লইয়া চলতো বা গাড়ি লয়ে চলতো তারা যদি মারা যায় আমাদের দুঃখ থাকবো আপনারও দুঃখ থাকবো এ কারণে আমরা চাইছি এই রাস্তাগুলি অতি শক্তর মানে অতি সত্য এই রাস্তাগুলি যদি ভালো করে দেই আপনাদের কাছে আমরা একদম প্রণাম করি তাড়াতাড়ি যত সম্ভব যদি না মানে তাহলে আমরা রাস্তা অবস্থা থাকতো না আমরা এই মাননীয় বিপি মহোদয় নিকট এবং মাননীয় এস ডি মহোদয় নিকট আমরা এখানে মাত্র দাবি শুনুন ওই ওই দাবি শুনানো শুধু একটা শুধু এই মুহূর্তে এই আমাদের মাত্র চারটা দিমান এখানে রাস্তার দাবি শোনা বাজার থেকে ক্ষিদ্রিসড়া হাই স্কুল পর্যন্ত সামন বাজার থেকে বিশ্বরাম রাজা করা পর্যন্ত যে রাস্তা আবহাওয়া এরপরে বাজার থেকে উত্তোলন প্রায় ইংলিশ মিডিয়াম স্কুল পর্যন্ত সামন এলাকার যতগুলো রাস্তা বাঙ্গা রাস্তা রয়েছে তা সমস্ত মেরামত করতে হবে ও দাবি নিতে তিনি টানা অগ্ৰ খায় চি এট দি আচাৰ দি ইাই দি হায়ামোল উপন খেতি চৰা হাই স্কুল